নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প অমলা। যদিও এই গল্পটি খুবই ক্ষুদ্র, কিন্তু আশা করি সকলের গল্পটি খুবই প্রিয়। আমি আমার চ্যানেলে আগেও এই গল্পটি পাঠ করে আপনাদের কাছে শুনিয়েছিলাম এবং সকলের অনুরোধে এই গল্পটি আবারও আপনাদের কাছে আজকে পরিবেশন করার জন্য চলে এসেছি। আশা করি সকলের খুবই ভালো লাগবে। সকলে শুনে নিজেদের মতামত আমার কাছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের এই জনপ্রিয় একটি গল্প। অমলাকে আজ দেখতে আসবে। পাত্রের নাম অরুণ। নাম শুনেই অমলার বুকটি যেন অরুণ আভা ছড়িয়ে গেল। কল্পনায় সে কত ছবি না আঁকলে। সুন্দর, সুশ্রী, যুবা, বলিষ্ঠ, মাথায় টেরি, গায়ে পাঞ্জাবি, সুন্দর সুপুরুষ। অরুণের ভাই বরুণ তাকে দেখতে এলো। সে তাকে আড়াল থেকে দেখবে ভাবলে, আমার ঠাকুরপো। মেয়ে দেখা হয়ে গেল, মেয়ে পছন্দ হয়েছে। একথা শুনে অমলার আর আনন্দের সীমা নেই। সে রাত্রে স্বপ্নই দেখলে। বিয়ে কিন্তু হলো না, দরে বনল না। 2। আবার কিছুদিন পরে অমলাকে দেখতে এলো। এবার পাত্র স্বয়ং, নাম হেমচন্দ্র। এবার অমলা লুকিয়ে আড়াল থেকে দেখলে বেশ শান্ত সুন্দর চেহারা, ধপধপে রং, কোঁকড়া চুল, সোনার চশমা, দিব্যি দেখতে। আবার অমলার মন ধীরে ধীরে এই নবীন আগন্তুকের দিকে এগোতে লাগলো। ভাবলে, কত কি ভাবলে। এবার দরে বনল, কিন্তু মেয়ে পছন্দ হলো না। 3। অবশেষে মেয়েও পছন্দ হলো, দরেও বনল, বিয়েও হলো। পাত্র বিশ্বেশ্বর বাবু, মোটা কালো গোলগাল, হৃষ্টপুষ্ট ভদ্রলোক, বিএ পাশ, সদাগরি অফিসে চাকরি করেন। অমলার সঙ্গে যখন তার শুভদৃষ্টি হলো, তখন কি জানি কেমন একটা মায়ায় অমলার সারা বুক ভরে গেল। এই শান্ত শিষ্ট নিরীহ স্বামী পেয়ে অমলা মুগ্ধ হল। অমলা সুখেই আছে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।